সেপ্টেম্বর দু হাজার পঁচিশে মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকা যারা রয়েছেন, দেখুন পুরো মাসটাতেই আপনাদের রাশিতেই শনিদেব বক্রী হয়ে অবস্থান করছেন। আত্মসমালোচনার জায়গাটা অনেকটাই বাড়বে। এই মাসটাতে আপনাদের মধ্যে কিন্তু খুব ভালো একটা জীবনবোধ তৈরি হবে। নিজেদের জীবন দর্শনগুলোকে খুব ভালোভাবে উপলব্ধি করতে সক্ষম হবেন এবং সেখান থেকে একটা ভালো শিক্ষা নিয়ে মিনের যারা জাতক বা জাতিকা রয়েছেন জীবনটাকে খুব সুচারুভাবে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। পুরো মাসটাতেই দেবগুরু বৃহস্পতি আপনাদের চতুর্থভাবে অবস্থান করছেন, যিনি আপনাদের রাশির অধিপতি, যিনি আপনাদের দশমপতি, তিনি তার নিজের নক্ষত্রেই অবস্থান করছেন। পারিবারিক দিক থেকে কিছু গুড নিউজ মিন পেতে পারেন। এই মাসটাতে গৃহ সংক্রান্ত ব্যয় হয়তো কিছুটা বাড়তে পারে, কিন্তু পরিবারে উন্নয়নমূলক কিছু কাজকর্ম মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা এক্সপেক্ট করতে পারেন সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। পুরো মাসটাতেই মিনের দ্বাদশভাবে রাহু অবস্থান করছেন। আনএক্সপেক্টেড এক্সপেন্সেস সে হয়তো কিছুটা বাড়াতে পারে। অতিরিক্ত ব্যয় যেমন বাড়বে, এর পাশাপাশি কিছু উপার্জনের জায়গাও কিন্তু মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে তৈরি হবে। বিশেষ করে বিদেশ থেকে অর্থ সমাগমের একটা উৎস মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা এই মাসটাতে পেতে পারেন। কোনো গুপ্ত উপায়ে অর্থ উপার্জনের কিছু পরিস্থিতিও কিন্তু মীনের জাতক বা জাতিকাদের সেপ্টেম্বর দু হাজার পঁচিশে তৈরি হতে পারে। সেপ্টেম্বর দু হাজার পঁচিশে মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে আধ্যাত্মিক বিকাশ পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। এই মাসটা কিন্তু আপনাদের একটা মানসিক জাগরণের মাস বলা যেতে পারে। জীবনের প্রতি গভীর প্রশ্নের একাধিক উত্তর এই মাসটাতে আপনারা পেতে পারেন। যারা স্পিরিচুয়ালি নিজেদেরকে একটা উন্নত জায়গায় নিয়ে যেতে চাইছিলেন, সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সেই কারণে একটা বেশ আদর্শ মাস বলা যেতে পারে যাদের জন্ম রাশি বা লগ্ন মীন। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মীন রাশি বা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মহাকাশে নবগ্রহরা কোথায় রয়েছে মিনের সাপেক্ষে, না পুরো মাসটাতেই আপনাদের রাশিতে শনিদেব বক্রী হয়ে অবস্থান করছেন। চতুর্থভাবে দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে তিনিও পুরো মাসটাতেই থাকছেন। পঞ্চমভাবে অবস্থান করছেন শুক্র, যিনি সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে আপনাদের ষষ্ঠভাবে সঞ্চার করবেন। কেতু বুধ এবং রবি এই তিনটি গ্রহ ষষ্ঠভাবে অবস্থান করছেন। এর মধ্যে রবি এবং বুধ সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ের পর আপনাদের সপ্তমভাবে সঞ্চার করবেন। মাসের প্রথম থেকে মাঝামাঝি সময় পর্যন্ত মঙ্গল আপনাদের সপ্তমে অবস্থান করছেন, যিনি মাঝামাঝি সময়ের পর আপনাদের অষ্টমভাবে সঞ্চার করবেন। পুরো মাসটাতেই আপনাদের দ্বাদশভাবে বা ব্যয়স্থানে অবস্থান করছেন রাহু। তাহলে মীন রাশি বা মীন লগ্নের যারা জাতক বা জাতিকা রয়েছেন সেপ্টেম্বর দু হাজার পঁচিশে কী এক্সপেক্ট করতে পারেন, বিশেষ করে আপনাদের মেন্টাল হেলথের দিক থেকে? দেখুন, এই মাসটাতে মানসিক অস্থিরতা বাড়তে পারে এবং এই অস্থিরতা বৃদ্ধির মূল কারণ হবে অতিরিক্ত আত্মবিশ্লেষণ বা আত্মমূল্যায়ন। পুরো মাসটাতেই দ্বাদশভাবে রাহু অবস্থান করছেন, ঘুমের কিছু সমস্যা তৈরি হতে পারে, মনের মধ্যে অকারণ ভয় ভীতি আতঙ্ক তৈরি হতে পারে, নিদ্রাকালীন কিছুটা ভয়ভীতির কারণে ঘুমের সমস্যা তৈরি হতে পারে। এই মাসটাতে যদি মীন রাশি বা মীন লগ্নে জাতক বা জাতিকা যারা রয়েছেন নিজেদেরকে ব্রিদিং এক্সারসাইজের মধ্যে আনতে পারেন, তাহলে একটা বেশ বেটার রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন গ্রহগত অবস্থানের কারণে। বুধ কন্যা রাশিতে যখন ঢুকবেন, অর্থাৎ সেপ্টেম্বর মাসের সেকেন্ড হাফে, ওই সময়টাতে কিন্তু দেখা যাবে আপনাদের চিন্তা ভাবনার জায়গাটা পূর্বের তুলনায় অনেক বেশি গভীর হবে। এর ফলে ওভার থিঙ্কিংয়ের প্রবলেম যাদের ছিল সেই ওভার থিঙ্কিং প্রবলেম সেপ্টেম্বরের সেকেন্ড হাফে কিছুটা বাড়তে পারে। আইসোলেশনও এই সময়টাতে কিছুটা বাড়তে পারে। মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা কিছুটা হলেও একাকিত্ব বোধ করতে পারেন। তবে সেপ্টেম্বরের শেষের দিকটাতে আবার স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকাদের অনেকটাই বাড়বে এবং এর ফলে মানসিক শান্তির জায়গাটা নিজেরাই তৈরি করতে সক্ষম হবেন যাদের জন্ম রাশি বা লগ্ন মীন। আমরা যদি কর্মজীবনটাকে দেখি, তাহলে যারা চাকরি জীবনে রয়েছেন সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ওয়ার্ক প্রেশার কিন্তু মীন রাশি বা মীন লগ্নের অনেকটাই বেশি থাকবে। কর্মক্ষেত্রে কম্পিটিশন পূর্বের তুলনায় মীন রাশির কিছুটা বাড়তে পারে। যারা পার্টনারশিপ ব্যবসার মধ্যে রয়েছেন বিজনেস পার্টনারের সাথে কিছুটা নীতিগত বিরোধের মধ্যে মীন পড়তে পারেন। মঙ্গল যতদিন পর্যন্ত কন্যা রাশিতে থাকবেন, অর্থাৎ আপনাদের সপ্তমভাবে থাকবেন, কর্মক্ষেত্রে বা চাকরির জায়গাতে কিছুটা অকারণ বিতর্কের মধ্যে নিজেদেরকে লিপ্ত করতে পারেন যাদের জন্মরাশি বা লগ্ন মীন। মঙ্গল যখন তুলায় প্রবেশ করবেন ওই সময়টাতে কর্মক্ষেত্রে সিক্রেট এনিমি বাড়তে পারে। উচ্চপদস্থ কোনো ব্যক্তির সাহায্য সহযোগিতায় নিজেদেরকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন মিনের জাতক বা জাতিকারা। যদি নতুন কোনো কাজকর্ম বা প্রজেক্ট শুরু করার চিন্তা ভাবনা করেন সেকেন্ড হাফটাতে খুব ভালো ফল পেতে পারেন মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। তবে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের কোনোভাবেই নতুন করে কোনো লিগাল পারসুয়েশনে যাওয়া কিন্তু উচিত হবে না।
অন্যথায় কিন্তু সেই আইনি সমস্যা পরবর্তীকালে একটা জটিলতার জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে পারে। আমরা যদি হেলথ সেক্টরটাকে দেখি তাহলে মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের চোখের সমস্যা কিছুটা সেপ্টেম্বর মাসে সাফার করাতে পারে, নার্ভের কোনো প্রবলেম তৈরি হতে পারে, পূর্বের কোনো শারীরিক সমস্যা নতুন করে ফেরত আসতে পারে। মঙ্গল যে সময়টাতে তুলা রাশিতে প্রবেশ করবেন, অর্থাৎ সেপ্টেম্বরের দ্বিতীয় ভাগটাতে হঠাৎ করে কোনো চোট বা আঘাত প্রাপ্তির একটা পসিবিলিটি তৈরি হতে পারে। যাদের জন্ম ছকে অ্যাক্সিডেন্টের কোনো যোগ রয়েছে তাদের এই সময়টাতে একটু কেয়ারফুল থাকলে ভালো হয়। যদি আমরা শিক্ষা জীবনটাকে দেখি মিনের, তাহলে প্রথম দিকটাতে কনসেন্ট্রেশন প্রবলেম তৈরি হতে পারে। যদিও বুধ যখন দ্বিতীয় ভাগটাতে কন্যায় প্রবেশ করবেন ওই সময়টাতে আবার মিনের পড়াশোনার ক্ষেত্রে মনোযোগ অনেকটাই বাড়বে। বিদেশে পড়াশোনার ক্ষেত্রে কিছুটা নতুন সুযোগ মীন পেতে পারেন। যারা সায়েন্স স্ট্রিমে রয়েছেন বা ল্যাঙ্গুয়েজ নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু সেপ্টেম্বর দু হাজার পঁচিশ অত্যন্ত শুভ একটা মাস বলা যেতে পারে। এই মাসটাতে আপনারা পরিশ্রমের উপযুক্ত ফল এক্সপেক্ট করতে পারেন যাদের জন্ম রাশি বা লগ্ন মীন। সেপ্টেম্বর দু হাজার পঁচিশে যদি আমরা মিনের লাভ লাইফটাকে দেখি তাহলে লাভ লাইফটার মধ্যে প্রথম দিকটাতে অর্থাৎ ফার্স্ট হাফটাতে একটা টানাপোড়েন তৈরি হতে পারে। দাম্পত্য জীবনেও কিন্তু কিছুটা হলেও এথিক্যাল কনফ্লিক্ট তৈরি হতে পারে। যদিও সেকেন্ড হাফটাতে তুলনামূলকভাবে লাভ লাইফে বা কনজুগাল লাইফে একটা মধুরতা আসবে। এই মাসটাতে নতুন কোনো প্রেমজ সম্পর্কের মধ্যে লিপ্ত হতে পারেন যাদের জন্ম রাশি বা লগ্ন মীন। এই মাসটাতে মীন রাশির যারা জাতক বা জাতিকা রয়েছেন, পার্টনারের আর্থিক পরিস্থিতি বা কর্মের জায়গাটাকে নিয়ে দুশ্চিন্তার একটা জায়গা তৈরি হতে পারে এবং এই দুশ্চিন্তা থেকে সম্পর্কের মধ্যে একটা আনস্টেবিলিটি তৈরি হতে পারে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। পুরো মাসটাতেই বৃহস্পতি আপনাদের চতুর্থভাবে নিজের নক্ষত্রে বসে রয়েছেন, সুতরাং পরিবারের দিক থেকে কিন্তু বেশ কিছুটা উন্নতি মীন পাবেন। বাড়িতে কোনো বড় ধরনের রেনোভেশন হতে পারে, কোনো বয়স্ক ব্যক্তির শারীরিক অসুস্থতার কারণে পরিবারে কিছুটা সমস্যা তৈরি হতে পারে এবং এই কারণে অর্থ ব্যয় বাড়তে পারে। সন্তানের দিক থেকে কিন্তু কিছু গুড নিউজ মীন পেতে পারেন। বাবা মায়ের সঙ্গে সম্পর্কের জায়গাটাও কিন্তু মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের পূর্বের মাসগুলোর তুলনায় অনেকটাই উন্নত জায়গায় যাবে। আমরা যদি সার্বিকভাবে সেপ্টেম্বর দু হাজার পঁচিশকে দেখি মীন রাশি বা লগ্নের সাপেক্ষে, তাহলে এই মাসটাতে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে দিয়ে মিনকে একটু যেতে হতে পারে। একাধিক পরিস্থিতির মধ্যে পড়তে পারেন, যে জায়গাগুলোতে নিজেদের যোগ্যতাগুলোকে প্রমাণ করা দরকার পড়তে পারে।
পারিবারিক জীবনে এবং শিক্ষা জীবনে অনেকটাই উন্নতি মীন পেতে পারেন। মানসিক এবং শারীরিক স্বাস্থ্য তুলনামূলকভাবে কিছুটা দুর্বল থাকতে পারে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। যে কোনো ক্ষেত্রে ধৈর্য যদি রাখতে পারেন তাহলে সেপ্টেম্বরের শেষের দিকটাতে মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকারা বেশ কিছু অপ্রত্যাশিত সাফল্য এক্সপেক্ট করতে পারেন। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে মীন রাশি গঠিত, সেই নক্ষত্রের যারা জাতক বা জাতিকা রয়েছেন তারা কি কি ফল পেতে পারেন সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, দেখুন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জাতক বা জাতিকা রয়েছেন সেপ্টেম্বর দু হাজার পঁচিশে কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়তে পারে, ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস মাস যত এগোবে ততটা ইমপ্রুভ করবে, পরিবারের কারোর হেলথের প্রবলেমের কারণে এক্সপেন্সেস বাড়তে পারে, মেন্টাল প্রেশার তুলনামূলকভাবে পুরো মাসটাতেই থাকতে পারে যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। লাভ রিলেশনের ক্ষেত্রে কিছুটা হলেও মানসিক দূরত্ব তৈরি হতে পারে। যারা পড়াশোনার মধ্যে রয়েছেন মনোযোগের ঘাটতির কারণে একটু সমস্যা তৈরি হতে পারে, তবে ভ্রমণ থেকে বিশেষভাবে লাভবান হতে পারেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকারা। যারা বিজনেস লাইফে রয়েছেন রেট অফ সাকসেস বাড়বে, বন্ধুদের সাথে রিলেশনশিপ কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই বেটার হবে। যারা বিগত মাসগুলোতে বন্ধু বিচ্ছেদের কারণে মানসিক দুশ্চিন্তা বা হতাশার মধ্যে ছিলেন তারা একটা বেটার রিলেশন সেপ্টেম্বর দু হাজার পঁচিশে এক্সপেক্ট করতে পারেন। সোসাইটিতে নেম ফেম রেপুটেশন অনেকটাই বাড়বে। যারা সোশ্যাল ওয়ার্কে রয়েছেন তারা কিন্তু অনেকটাই ভালো প্রভাব ফিল করতে পারবেন আপনাদের কর্মক্ষেত্রে। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ তারা যদি মনে করেন সেপ্টেম্বর দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন প্রত্যেক দিন যদি আপনারা শিবলিঙ্গকে অভিষেক করাতে পারেন। যাদের জন্ম নক্ষত্র উত্তর ভাদ্রপদ, দেখুন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যারা জাতক জাতিকা রয়েছেন সেপ্টেম্বর দু হাজার পঁচিশে কিন্তু আপনাদের নলেজের প্রতি একটা ভালো ইন্টারেস্ট তৈরি হতে পারে। নিজেদেরকে সর্বতোভাবে নলেজের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা প্রবণতা তৈরি হতে পারে। কর্মক্ষেত্রে প্রমোশন এক্সপেক্ট করতে পারেন। আর্থিক দিক থেকেও কিন্তু একটা ভালো স্টেবিলিটি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জাতক বা জাতিকারা এক্সপেক্ট করতে পারেন। ফ্যামিলি লাইফে কিন্তু একটা better peace and happiness expect করতে পারেন। লাভ লাইফেও কিন্তু একটা স্মুথনেস এই মাসটাতে থাকবে। শারীরিক দিক থেকে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জাতক বা জাতিকাদের বড় কোনো সমস্যা হওয়ার কথা নয়। যারা পড়াশোনার মধ্যে রয়েছেন দীর্ঘদিনের অপূর্ণ ইচ্ছে এই মাসটাতে পূরণ হতে পারে। বিগত মাসগুলোতে যে পরিকল্পনাগুলো করেছিলেন শিক্ষা জীবনকে ঘিরে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে সেই স্বপ্ন পূরণ হতে পারে।
এই মাসটাতে ভ্রমণের সম্ভাবনা অনেকটাই বেশি থাকছে। বন্ধুদেরকে সর্বতোভাবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকারা পাশে পাবেন। যারা বিজনেস লাইফে রয়েছেন একটা ভালো বেনিফিট আশা করতে পারেন। আপনাদের স্পিরিচুয়াল হেলথ পূর্বের তুলনায় অনেকটাই উন্নত থাকবে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। যাদের জন্ম নক্ষত্র উত্তর ভাদ্রপদ, তারা যদি মনে করেন সেপ্টেম্বর দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন। শনিবার দিন দুস্থ মানুষদেরকে যদি আপনাদের সামর্থ্য অনুযায়ী কোনো কিছু দান করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র রেবতী, কর্মজীবনে দেখবেন বেশ কিছু নতুন সুযোগ পাবেন। যারা চাকরি পরিবর্তন করতে চাইছিলেন এই মাসটাতে কিছু নিউ অপরচুনিটিস পেতে পারেন। হঠাৎ করে একটা সাডেন ফাইন্যান্সিয়াল অ্যাচিভমেন্ট রেবতীর ঘটতে পারে। পারিবারিক জীবনে কিছুটা প্রেশারের মধ্যে রেবতী থাকতে পারেন। লাভ লাইফে কিন্তু আবার রেবতী অনেকটাই স্টেবিলিটি পেতে পারেন সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। যারা পড়াশোনার মধ্যে রয়েছেন এই মাসটা তাদের ক্ষেত্রে একটা ভালো রেজাল্ট দিতে পারে। ভ্রমণ থেকেও কিন্তু ভালো বেনিফিট রেবতী এক্সপেক্ট করতে পারেন সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। মেন্টাল পিস অ্যান্ড হ্যাপিনেস বজায় থাকবে। শারীরিক দিক থেকে রেবতী জাতক বা জাতিকারা পেটের সমস্যায় কিছুটা সাফার করতে পারেন। বিজনেস লাইফে যারা পার্টনারের সন্ধানে ছিলেন, একটা ভালো বিজনেস পার্টনার সেপ্টেম্বর দু হাজার পঁচিশে রেবতী পেতে পারেন। সোসাইটিতে নেম ফেম রেপুটেশন অনেকটাই বাড়বে। যদি লং টার্ম কোনো প্ল্যানিং সেপ্টেম্বর দু হাজার পঁচিশে করেন, তাহলে ফিউচার লাইফে সেই প্ল্যানিং একটা বেটার রেজাল্ট দিতে পারে। যাদের জন্ম নক্ষত্র রেবতী, যাদের জন্ম নক্ষত্র রেবতী তারা যদি মনে করেন সেপ্টেম্বর দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন, তাহলে আপনারা যেটা করলে খুব ভালো ফল পেতে পারেন, প্রত্যেক বৃহস্পতিবারে আপনারা শিবজিকে যদি কেশর দিয়ে অভিষেক করাতে পারেন, এতেও কিন্তু আপনারা একটা বেটার রেজাল্ট পেতে পারেন এবং এই মাসটাকে অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।